বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের অনেকেরই বাড়িতে এমন পুরনো চুড়ি থাকে যেগুলো দেখবেন কালারটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই চুড়িগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। এই ধরনের যদি চুড়ি আপনাদের বাড়িতেও রয়েছে সেক্ষেত্রে কিভাবে আপনারা এই চুড়িগুলো ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড, নতুন পুরনো যে কোনো রাবার ব্যান্ডের ব্যবহার করতে পারেন। রাবার ব্যান্ডের ব্যবহার করলে কি হবে, জিনিসটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। যে চুড়িটা রয়েছে তার মধ্যে আমি রাবার ব্যান্ডটাকে এইভাবে করে পরিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর ওপর থেকে কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যেখানে একটা পুরনো চুড়ি রয়েছে। একইভাবে আরও একটা যে চুড়ি রয়েছে তার মধ্যেও রাবার ব্যান্ডটাকে আমি এইভাবে পরিয়ে দিচ্ছি। অনেক সময় কি হয় দেখবেন অনেকে আমরা আমাদের যে ড্রেস বা জামা কাপড় পরে থাকি তার ম্যাচিংয়ে আমরা চুড়ি ব্যবহার করি, আর বিভিন্ন ধরনের চুড়ি আমরা বাজার থেকে অনেকে কিনেও নিয়ে আসি। তো আপনারা এইভাবে যদি পুরনো চুড়িগুলো ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন ওপর থেকে দেখে বোঝাও যাবে না, দেখতেও সুন্দর লাগবে। আর যে কোনো ড্রেসের ম্যাচিংয়ে কিন্তু আপনারা এইভাবে করে বাড়িতেই বানিয়ে নিতে পারেন সুন্দর সুন্দর চুড়ি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা কাপ। কাপ আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু রয়েছে। তবে সমস্যাটা কি হয়, সব সময় কিন্তু আমরা দামি বা ব্র্যান্ডেড কাপ কিনে নিয়ে আসি না। অনেক সময় নর্মাল দোকানের কাপ নিয়ে আসি বা মেলাতে গেলে সেখান থেকেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাপ নিয়ে আসি। তবে সমস্যা কি হয়, যখনই আমরা গরম চা কফি ঢালতে যাই সেক্ষেত্রে অনেক সময় কাপ ফেটে যায় বা হ্যান্ডেলটাও ছেড়ে যায়। এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা যখনই নতুন কাপ নিয়ে আসবেন কিনে কি করবেন, একটা প্লেট বা একটা কোনো ছোট থালা নিয়ে নেবেন, তার মধ্যে কাপগুলোকে এভাবে ভালো করে একটু সেট করে নেবেন। এবার এই কাপগুলো আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। ফিরে আসছি কুড়ি মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কুড়ি মিনিট হয়ে গেছে। এবার এই কাপগুলোকে আমি বের করে নিচ্ছি। আপনারা যখনই নতুন কাপ বা কফি মগ কিনে নিয়ে আসবেন ডিপ ফ্রিজের মধ্যে যদি আপনারা কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দিতে পারেন, দেখবেন গরম চা কফি ঢালার কারণে যে কাপ ফেটে যায় অনেক সময় বা অনেক সময় দেখা যায় ছেড়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আর কিন্তু আপনাদের সাথে কখনোই হবে না যদি আপনারা একটু কমা দামের বা মেলা থেকে কাপ কিনে নিয়ে আসেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা টুথপেস্টের খালি প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করে থাকি, তবে টুথপেস্টের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই টুথপেস্টের প্যাকেট কিন্তু আপনারা ভুল করেও ফেলবেন না। কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে প্যাকেটটাকে অর্ধেক মতো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা পুরো প্যাকেটটারও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে ডবল সাইজের টেপ দিয়ে এভাবে আটকে দিয়েছি, কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিয়েছি। কিচেনের যে দেওয়াল রয়েছে তার মধ্যে এটাকে লাগিয়ে আমি সেট করে দিলাম। কি কাজে এটা ব্যবহার করবে? গ্যাস ওভেনে কোনো কিছু রান্না বান্না করি, অনেক সময় কি হয় আমাদের যে গ্যাসের লাইটারটা থাকে সেটা গ্যাস ওভেনের ওপরে রেখে দিই তাড়াহুড়োতে বা ভুলবশত, বা কখনো সখনো গ্যাস ওভেনের নিচে বা সাইডে রেখে দিই। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় খাবারের টুকরো পড়ে যায়, তেল মশলা পড়ে যায়, এমনকি অনেক সময় জল পড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় লাইটারটা ঠিকভাবে জ্বলে না, আর বেশি দিন ব্যবহার করতে পারি না, বাজার থেকে নতুন লাইটার কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা কি করবেন, লাইটারটা এই যে প্যাকেটটা রয়েছে তার মধ্যে রেখে দেবেন, যখনই আপনাদের প্রয়োজন হবে এখান থেকে নিয়ে নেবেন। আবারও যদি এই জায়গার মধ্যে গুছিয়ে রাখেন তাহলে দেখবেন লাইটারটা সহজে খারাপ হবে না। এইভাবে লাইটারটা আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা মিক্সার জার। মিক্সার জারের ব্যবহার আমরা প্রত্যেকেই মশলা পেস্ট করার জন্য করে থাকি, তবে অনেক সময় দেখবেন ঢাকনার যে রাবারটা থাকে সেটা ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা ঢাকনাটা ঠিকভাবে লাগালেও দেখা যায় সাইড দিয়ে কিন্তু মশলা বেরিয়ে যায়। এই ধরনের সমস্যা হলে আমরা অনেক সময় বাজারে নিয়ে যাই, তবে হাতে সময় না থাকলে সেক্ষেত্রে আপনারা একটা রাবার ব্যান্ড এইভাবে পরিয়ে দেবেন, তারপর যে রাবারটা থাকে সেটাকে এর ওপরে এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, রাবারটা যে ঢিলে ভাব থাকে সেটা দেখবেন অনেকটাই টাইট হয়ে যাবে। এইভাবে করে আপনারা কিন্তু কাজ চালানোর মতো তখন মিক্সারের জারটা ব্যবহার করতে পারবেন। পরবর্তী সময় রাবারটাকে চেঞ্জ করিয়ে নিয়ে আসবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন নেল পলিশ পরি অনেক সময় দেখবেন মেঝেতে এভাবে পড়ে যায়, বা বাচ্চারাও অনেক সময় দুষ্টুমি করে নেল পলিশ মেঝেতে এভাবে যদি ফেলে দেয়, সেক্ষেত্রে যদি সাথে সাথে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে দেখা যায় এই দাগটা কিন্তু যেতেই চায় না, এইভাবে করে থেকেই যায়। তো এই ধরনের সমস্যা হলে কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের চিনি। চিনিটা দেওয়ার পর আপনারা একটা কাপড়ের টুকরো বা টিস্যু পেপার নিয়ে নেবেন, সেটা দিয়ে হালকাভাবে যদি এভাবে ডলে নেন তাহলে দেখবেন মেঝের মধ্যে যে নেল পলিশের দাগটা থাকে সেটা কিন্তু সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সোয়াবিন। আমরা অনেকেই কিন্তু সয়াবিন রান্নাবান্না করে থাকি, তবে রান্না করার আগে সয়াবিনটা কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, বা অনেকে আমরা সেদ্ধ করে রান্না করি। তবে কাজের তাড়া থাকলে অনেক সময় দেখবেন ভিজিয়ে রাখার সময়ও থাকে না, আর দুটো গ্যাসেই যদি কোনো কিছু রান্না বান্না করি সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হবে। নিয়ে নেবেন একটা পাত্র, এবার এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর দিয়ে দেবো এখানে আমি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার সয়াবিনগুলো এই লবণগুলা জলের মধ্যে আমি দিয়ে রেখে দেব এক থেকে দু মিনিটের জন্য। ফিরে আসছি দু মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সয়াবিনগুলো সুন্দরভাবে ভিজে গেছে। এবার যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু সয়াবিনগুলো সেদ্ধও করতে হবে না, আর ভিজিয়ে রাখার জন্য অপেক্ষাও করতে হবে না। কাজের তাড়া থাকলে এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি কোনো না কোনো কাজের জন্য করে থাকি, তবে ঘাম লেগে যাওয়ার কারণে হোক কি জলে ভিজে যাওয়ার কারণে সেফটি পিনের মধ্যে অনেক সময় দেখবেন এইভাবে করে জং বা মরচে পড়ে যায়। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা এই জং ধরা সেফটি পিন কোনো জামা কাপড়ের মধ্যে লাগাতে যাই, সেক্ষেত্রে দেখা যায় সেই জামা কাপড়টাও কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন নেল পেন্ট, নেল পলিশ বা নেল পেন্ট এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নেল পেন্ট নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে এই সেফটি পিনের মধ্যে লাগিয়ে নেব। করে যেখানে জং বা মরচেটা বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই একটু বেশি করে লাগিয়ে দিতে হবে। তারপর কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, একটা কাপড়ের টুকরো দিয়ে এইভাবে করে চেপে চেপে একটু মুছে পরিষ্কার করে নেবেন। তাহলেই দেখবেন এই সেফটি পিনের মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। পলিশের মধ্যে স্পিরিট দেওয়া থাকে, যার কারণে সেফটি পিনের মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটা সহজে পরিষ্কার হয়ে যাবে। আপনাদের সেফটি পিনের মধ্যেও যদি জং বা মরচে পড়ে গেছে তাহলে কিন্তু এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই জং বা মরচেটা তুলে দিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ফোনের চার্জার। ফোন চার্জ দেওয়ার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো চার্জারের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, কাজের তাড়াহুড়োতে হোক কি ভুলবশত অনেক সময় দেখবেন ফোন যখন আমরা এইভাবে চার্জারের মধ্যে পিনটা লাগাতে যাই, উল্টো দিকে লাগাতে যাই, সেক্ষেত্রে কি হয় ফোনের পিনটা হোক কি চার্জারের পিনটা অনেক সময় ভেঙে যায়। তো এই ধরনের সমস্যা হলে তখন কিন্তু আমাদের আবারও বাজারে যেতে হয়, ফোনের যদি পিনটা নষ্ট হয় সেটাকে ঠিক করাতে হয় বা অরিজিনাল চার্জারও অনেক সময় কিনে নিয়ে আসতে হয়। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা নেল পলিশ। ফোনের চার্জারের যে পিনটা রয়েছে তার মধ্যে আপনারা যদি সোজা দিকটার মধ্যে একটা দাগ কেটে রাখতে পারেন তাহলে এটা কি হবে, একটা চিহ্ন হয়ে যাবে। যখনই আপনারা ফোনের চার্জ দেবেন এই চিহ্নটা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে এটা সোজা। আর তাড়াহুড়োতে হোক কি আপনাদের ভুলবশত আর কখনোই কিন্তু এই ধরনের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চামচ। চামচের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কাজে করে থাকি, তবে আজ কিন্তু একটা অন্য একটা টিপসে শেয়ার করব এই চামচের ব্যবহার। এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, সেটাকে চামচের হ্যান্ডেলের মধ্যে এইভাবে করে ডবল করে পেঁচিয়ে নিয়েছি। এবার কাপড়টা যাতে খুলে না যায় একটা রাবার ব্যান্ডের সাহায্যে এভাবে আটকে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের জল। জলটা দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। কোথায় কি কাজে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ফ্রিজের ব্যবহার করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। তবে সমস্যাটা কি হওয়ার কারণে দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তবে কি কি কারণে বেশি আসে সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। অনেক সময় দেখবেন ফ্রিজের যে রাবারটা লাগানো থাকে দরজার মধ্যে হোক কি সাইডে, এভাবে করে নোংরা ময়লা জমে যায়, যার কারণে দেখা যায় দরজাটা আমরা যতই ভালোভাবে লাগাই না কেন ফ্রিজের ভেতরে ঠান্ডা হাওয়াটা সহজে বেরিয়ে যায়, যার কারণে ফ্রিজ কাজ করতেও অনেকটাই সময় লাগে, এমনকি ইলেকট্রিক বিলও অনেকটাই পুড়ে। তো এই জায়গাগুলো আমরা কিন্তু হাত দিয়ে সহজে পরিষ্কার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা চামচের মধ্যে এভাবে একটা কাপড়ের টুকরো ডবল করে পেঁচিয়ে নেবেন, সেটা দিয়ে যদি হালকাভাবে এভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন এই রাবারের মধ্যে যে নোংরা ময়লাটা থাকে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। মাঝে মধ্যে ফ্রিজের রাবারটাকে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দেখবেন রাবারটাও টাইট থাকবে, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম পড়বে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা রুটি করার তাওয়া। আমরা যখন তাওয়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় তাওয়ার মধ্যে যদি জল থাকে এই লোহার তাওয়ার মধ্যে জং বা মরচে পড়ে যায়, যেটা সহজে পরিষ্কারও করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতেও হয়। তো আপনারা যখনই তাওয়াটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করবেন একটা কাপড়ের সাহায্যে প্রথমে জলটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন বা শুকিয়ে নেবেন। তারপর আপনারা এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে খুব ভালোভাবে তাওয়ার মধ্যে মাখিয়ে দেবেন। লোহার জিনিসের মধ্যে যদি সামান্য পরিমাণে তেল মাখিয়ে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন তাওয়াটা কিন্তু আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, জং বা মরচে পড়বে না, সহজে নষ্ট হবে না। এবার আমরা তাওয়াটা যদি নর্মাল এইভাবেই রেখে দিই দেখা যায় পরের দিন আবারও আমাদের ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হয়, কেন কি বিভিন্ন ধরনের পোকামাকড় তাওয়ার মধ্যে মুখ। আর যদি বারবার লোহার তাওয়া ধোয়া হয় সেক্ষেত্রে তাওয়াটা দেখবেন সহজেই নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই তাওয়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখবেন সেক্ষেত্রে আপনারা খোলা অবস্থায় না রেখে যদি একটা পরিষ্কার পলিথিনের মধ্যে আপনারা এইভাবে করে ভরে রেখে দিতে পারেন সেক্ষেত্রে কি হবে, তাওয়ার মধ্যে কোনো পোকামাকড় টিকটিকি মুখ দিতে পারবে না, যার কারণে আপনাদের কিন্তু তাওয়াটা বারবার ধুতেও হবে না। পরের দিন এখান থেকে বের করে আপনারা কিন্তু তাওয়াটা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।